ফোন করেছিল বন দপ্তরে?
হ্যাঁ।
কী নাম আপনার?
হ্যাঁ, শেখ মিনাজ আলী।
কী নাম আপনার? শেখ?
শেখ মিনাজ আলী।
এই জায়গাটার নাম?
গ্রাম মাহমুদপুর।
মাহমুদপুর। সাপটি কখন দেখেছেন?
হ্যাঁ, সকালে দেখে হয়।
সাপটি কখন দেখেছেন? সকালে?
হ্যাঁ, 8টার সময়। তাই তো।
ভিডিওটা ধরে থাকবেন।
দাদা
মামনি ভিডিও করে আর দিকে দিকে ধরে থাকে।
ভালো করতে পারে ভিডিও।
হাতে কি ওটা সরাও।
দাঁড়া।
হাতের ক্লিপটা দে না।
কি নাম তোমার?
মিনারা খাতুন।
আমি জাহাঙ্গীর মন্ডল, বন দপ্তর থেকে আসছি। সাপটি রেস্কিউ করছি, আপনারা দেখতে থাকুন। ঘাটাল বন দপ্তর, পশ্চিম মেদিনীপুর।
যাও না। ও, এই ফোনটা আমি পারবোই না করছি।
জড়িয়ে গেছে। আমার একটা করছিস ফুটু? লাইট বাড়িয়েছিস? লাইট বাড়িয়েছিস?
আমি দেখতেই পাই না।
কি জানি কটা ছিল বলতে পারবো নি। বিশ্বাস সবাই।
ভিডিওটা মোবাইলটা কোথায় রে?
এই তো আপনার। হ্যাঁ, আমি আপনার কতবার ফোন করেছি।
কামিন আমাকে দে।
এটা কার ফোনটা? এটা আমার?
হ্যাঁ,
এটা আমার ফোনটা? এটা কার ফোন?
আমি আপনার ফোন করেছি অনেকবার।
গা খেলাবে সব করবো না।
দাঁড়াও দাঁড়াও।
সাপটি আপনি দেখেছিলেন?
আমি
আপনার নাম? সাপটি আপনি এখানে ছিলেন? সাপটি ছাগল। এটা আমাদের দাস, এটা আমাদের বাবুদপুর, দাসপুর, পশ্চিম মেদিনীপুর।
দাসপুর, পশ্চিম মেদিনীপুর।
শেষ নামটা কি বলুন?
সব বলবো। মামার ভিডিওটা ধর, এদিকে।
চলুন একটু আগলে চলুন ওখানটায়, এটা সরু জায়গা হয়ে যাচ্ছে। এ সরে যাও, সরে যাও, সরে যাও।
নিচে।
আমাদের দাসপুর পশ্চিম মেদিনীপুর দেখেছিল, ফোন করছি, আমি অন্য জায়গায় করছিলাম, আসতে দেরি হলো। ভিতরে বা বাড়িতে না ঢুকলে সাপ না ডিস্টার্ব করলে ওখানে রেস্কিউ করা যায়নি। একটা সাপ রেস্কিউ আর আমাদের নেই, থাকার জায়গা। সাপ বেঁচে আছে বলে মানুষ বেঁচে আছে, প্রাকৃতিক ভারসাম্যের। এই যে কথা বন্ধ,
সাপ দেখো, সাপ দেখো, সাপ দেখো, সাপটা দেখো না।
বলুন বলুন।
সাপে কামড় বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না। এই সাপের বিষ থেকে মানুষের দান হচ্ছে, ভাবে হচ্ছে ঘোড়াকে কামড়িয়ে ওর ব্লাড দিয়ে অ্যান্টিভেনম। Jahangir মন্ডল, ঘাটাল পশ্চিম মেদিনীপুর থেকে আছি। সাপটি নিয়ে আছি, সাপটি খুব সাপ। আমরা হচ্ছে ইন্ডিয়ান গোখরো, যেটা আমরা
গুড়ি ভাঙা
প্রচুর রাগ, ভীষণ রাগ। এরা এই সাপে কামড়ালে ভুলও কাটবেন না, বিশেষ করে চন্দ্র ভাই কামড়ালে বাঁধবেন না, কেটে বাদ। এরা আর একটা আছে, জোড়ায় থাকে,
কি বলেছি, কাজের ভাই দোকান থেকে পালিয়ে
থাকে না। কালকে মুকুলতলায় বাড়িতে ফাঁকা মুটি ধরেছি, ঢুকে গেছে।
স্যার, এখানে কটা ছিল? একটাই ছিল।
ওদের মেয়ে, ওই মেয়ে, ওদের বৌদিমণিকে কামড়িয়েছে তার একটু।
এই সরাই খুব তো শ্বাস
আর বিশাল এইটা বেশি
সরিয়ারা সাপ আবার বিষ ফেলে।
বিশাল সাহস বাবা। এই একটা ছবল মারা মানে আর জীবন আর মা বলতে হবে না।
তারা মুখে ধরবে না মেন জায়গা।
বিশেষ করে বর্ষাকাল, গুঁড়া ডাস্ট চুন কিনে নেবেন, যাতে বাড়িগুলো বড় আছে। 2 কিলো ডাস্ট চুন কিনবেন। কথাটা শুনুন, ডাস্ট চুন কিনবেন 2 কিলো। আপনারা চুপ করুন, নাহলে আপনারা বলুন আমি শুনি।
বলুন বলুন বলুন।
গুঁড়া ডাস্ট চুন কিনে নেবেন 2 কিলো ডাস্ট চুনটা যেন কারেন্ট হয় বা টাটকা। ব্লিচিং পাউডার কিনবেন 500, 1 কিলো ডাস্ট চুনে 250 ব্লিচিং দেবেন, 20 লিটার পানি দেবেন, দিয়ে দুটো বালতি করে জলে গুলবেন, হাত লাগাবেন না। বাড়ির চার ধারে দেবেন, বাড়ির মেঝেতে দিয়ে মুছে দেবেন, হাত দিয়ে লাগাবেন। আর প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন, এটা কর্পূর বলা হয়, ওই ল্যাপথলিনটা বিছানে 5-6টা করে দিবেন। আর প্রত্যেকটা ধরো আলমারি কাপড় চোপড় রাখা আছে ওই জায়গায় দেবেন। সাপের উপদ্রবটা প্রচুর হারে বেড়ে যাবে। আমি Jahangir মন্ডল বন দপ্তর থেকে আছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল। ওঝা গুনিনের কাছে যাবে, একসময় টাইমটা কেটে নেবে, নিয়ে বলে পারলাম না, হসপিটালে যাবে, বলবে টাইমটা শেষ। এমন ভুলটি করবেন না। যত মামানি চুপ কর,
স্যার টাইম কতক্ষণ থাকবে?
যত দ্রুত সম্ভব হসপিটাল। এসবে কামড়ালে টাইম দেবে না, এসবে কামড়ালে দেবে না 1 ঘন্টা, 20-25-এর মধ্যে হসপিটাল যাবেন।
ওইগুলো হাতে করে মারা যায় ভাবি। সাপে তাহলে কর্তাকে কিনা চলবে, গিন্নি গোটা পাড়া দিবে, কেঁদে হ্যাং করে দিবে, মরে যাবে। সাপে কামড়ালে মানুষ মরে না, ভয়ে আতঙ্কে হার্ট অ্যাটাক করে মরে। সরবেড়িয়ায় ঘটেছে, বাড়ির ভিতরে যেটা সরবেড়িয়া বেলতলায় ঘটেছে, ওটা হার্ট অ্যাটাক করে মারা গেছে। মেয়ে ছেলেটা তো হার্ট অ্যাটাক করে মারা গেছে। সাপে কামড়ালে মরবে না, টাইম লাগে, ভয়ে ভয়ে। এদের নিউরোটক্সিন, চন্দ্রবড়া হচ্ছে হিমোটক্সিন। এমন সব কিছু ঘুরিয়ে তুলো ভিডিওটা সবাই যেমন এদিকটা। আপনি প্রথম দেখেছিলেন দিদি ভাই নাকি আপনি একটু দেখেন?
তো আমাকে ই করছে, আমি পড়লে গেছি লাস্ট।
আপনি ছাগল বাঁধতে গেছিলেন ওখানে? আপনার নাম?
আমার নাম
সাপটি আপনি কখন
ওই তো 8:30।
সাপ তো ওখানে পাশাতে, তাহলে তুমি
আমি ছাগল ছেড়ে দিয়ে দুটো ডাটা পড়েছিল, ঘুরাতে গেছি, ঘুরাতে গিয়ে
আমাকে দুটো সিঙ্গেল ভাবি, দুটো সিঙ্গেল আমাকে সিঙ্গেল ফটো ঝুম করে টেনে তুলবো,
ডিম ছেড়েছে নাকি তাই এবার দিকে? সিঙ্গেল ফটো তুলে ছাড়তে বলে।
আমাকে সব ছবিটা টেনে বড় করে তুলে তুলবো। এই সাপে সেখানে 16টা ডিম দিচ্ছে আমার পাশে। কাল রাত্রেবেলা হয়েছে 3টে, সকাল থেকে হয়েছে 3টে, পরশু হয়েছে 7টা, পরশু তার আগের দিন হয়েছে 6টা। নৌকোতে চেপেছে সাপ ধরতে হচ্ছে বাড়ি, খুব রিক্সের মধ্যে। একে তো পানি নাই, আমাকে টেনে। আমার মুখ এই যে ডোকগুলো আছে যেখানটা ছিল পাশে, আছে আরেকটা মারবে না, জানে ছোট জাত। হ্যাঁ অবশ্যই আছে, পারছে না কেউ অত কত
রেগে যাবে এখন।
তো নিয়ে যেতে যাবে আগে তো দেখেছেন ভাই, একটু মোটর সাইকেল আমার একটা প্লাস্টিক জার আছে, একটু বাইক করবেন। এই যে বড় ভাই, একটা জার আছে ভাই। আমি Jahangir মন্ডল, বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাছে যত দ্রুত সম্ভব হসপিটাল। মামা না ফোনটা আনবি, সোজা করবে না।
হ্যাঁ, দাদা কি এই তো বললি আমি যাবো।
ওর কাছে আসো, কাছে আসো,
বললি ওখানে রাখ, ঢাকাটা দিয়ে দেবো দাদার হাতে।
খুলে নিয়ে এসো, খুলে নিয়ে এসো। মামা ধরে দাঁড়া, তুই ধ্যান দাঁড়িয়েছিল হুমকি এই সামনে দেবেন। রাখো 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 তুমি রাখো।
যা যাবে যাবে।
এ ভাই,
ভাই
আমি যখন এই রডটাই করে যেখানটা বলে এইভাবে টিপবে, এদিকে নয়, এইভাবে টিপবে, ওই স্টিকটা কোথায়?
উতরে বসে আছে।
আর একটা স্টিক একজন কোথায় দিলাম?
না তোমার জীবন সে সাপটা আমি দেখে দিই।
সাপটার দিকে সাপটার দিকে। কি হলো?
আমি সামনে দেখে এসেছি তখন।
সরে এসছে বলছে।
আমি দেখে বলছি গেলি ভাঙা আছে।
সরে যায় এই মুখ ঢুকাতে। ওই ফোন
ওই ঢুকিনি বলছে। আর একটা আছে, সাবধান।
এই শুধু ঢাকাটা দিয়ে ভাই এটা
উপর দিকে আছে।
খালি আছে, মেসেজ যারা টাইম হয়ে গেছে, সাপটা যেহেতু অসুস্থ আছে, হলুদ সাপ।
অসুস্থ আছে।
এই যে কই মামানিরা কচিরা সরে যান, একটু সরে যান, সরে যান,
ছাড়বে না। এবারে ছেড়ে দিলে
দাঁড়া দাঁড়া, রেডি
হয়নি।
কি বলে তোমাকে বলেছি ঢাকা লাগা, ওই ব্যাগটা ফাঁকা রে, হাতে দিব।
হ্যাঁ।
মামার কাছে আস। আমি জাহাঙ্গীর মন্ডল বন দপ্তর থেকে আসছি, সাপটি করে নিয়ে আসছি। সাপটি খুবই বিষধর সাপ। এটি আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, মাহমুদপুর। ছেড়ে দাও, ছেড়ে দাও, ভিডিও বন্ধ করে।